Our goal is to free Gaza.
She's India, which was The opposition parties have nominated.
मेरे प्यारे देशवासियों,
প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী।
World Cup final winning teams.
On the pitch when these two teams play.
Rafa Varane. Down at his feet. He's a genius.
বাইকের খুব প্রবলেম হয়েছে।
তখন আমি ফেসবুকে একটা পেজ পোস্ট করলাম, আমার পেজ। তাতে দেখলাম এত রেসপন্স লোকের, মানে একদম মানে বিরক্ত আর কি, কিন্তু বিরক্তটা হচ্ছে।
আজকে যাচ্ছে হরিবতী কল্যাণে একটা গাড়ি নিয়ে যাচ্ছে, ওই গাড়ি আওয়াজ হচ্ছে, এই চেঞ্জ করো নাহলে ধরে দেবে।
কালকে অ্যাকচুয়ালি বেলডাঙ্গা থানার কাছে একটা খবর আসে যে দুজন ব্যক্তি ফেক সিম, আপনারা আগেও দেখেছেন আমার বেলডাঙ্গা থানাতে ফেক সিমের অনেকগুলো চক্রকে আমরা ধরেছি, স্পেসিফিক কেসও হয়েছিল। তো সেরকমই ইনফরমেশন আসে যে দুজন ব্যক্তি মজ্জমপুরে বাড়ি, তাদের কাছে প্রচুর ফেক সিম আছে, যারা যেহেতু বেসিক্যালি বিভিন্ন রকম সাইবার ফ্রড বা অন্য পাবলিককে তারা বেশি দামে বিক্রি করতো। এই ইনফরমেশন পাওয়ার পরে আমাদের আইসি বেলডাঙ্গা সমিত তালুকদারের নেতৃত্বে একটি টিম সিভিলে যায় এবং দুজন ব্যক্তিকে অ্যারেস্ট, ওখানে ডিটেন করা হয় এবং তাদের কাছ থেকে সার্চ অ্যান্ড সিজার করে প্রায় 311টি সিম কার্ড এবং 4টি যে কিপ্যাড মোবাইল ফোন আছে সেগুলো আমরা ওখান থেকে রিকভার করি এবং সেগুলো প্রপার ভিডিওগ্রাফি করে সিজার করা হয়। আর দুজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করি, একজনের নাম বুরহান শেখ, একজন আশিক ইকবাল। এরা দুই ভাই, দুজনের বাড়ি হচ্ছে মজমপুরে।
কোথা থেকে অ্যারেস্ট করা হয় এগুলো?
মজমপুর থেকে অ্যারেস্ট করা হয়েছে, ঝুনকা থেকে অ্যারেস্ট করা হয়েছে এদেরকে।
এতগুলো সিম এলো কিভাবে?
কালেকশন পাওয়া যাচ্ছে কোথা থেকে?
এরা পেলো কিভাবে?
আপনারা আগে দেখেছেন যে এর আগে মানে বেলডাঙ্গাতে প্রায় 3টে স্পেসিফিক কেস হয়েছিল ফেক সিম কার্ডের, সেখানে প্রায় 2000-এর মতো আমরা সিম কার্ড রিকভার করি। এরা যেটা করে বাইরে থেকে অন্য স্টেটে থেকে সিমগুলো কালেক্ট করে, বিহার, ঝাড়খণ্ড, ইউপিতে গিয়ে যে কোয়ার্টে যে কিপ্যাড সেট হয় সেগুলো অনেকে ফেলে দেয়, কিন্তু তার মধ্যে সিমটা রয়ে যায়। এবার সেই ফোনগুলোকে ওরা কিনে নিয়ে আসে এবং সেগুলোর মধ্যে যে সিমগুলো আপনার চালু কন্ডিশনে থাকে, ইউজ মানে এখনও অবধি যেগুলো ভ্যালিড থাকে, সেই সিমগুলোকে তারা হচ্ছে অন্য দামে বিক্রি করে এবং সেগুলো বেসিক্যালি সাইবার ফ্রড, বিভিন্ন ইলিগেল অ্যাক্টিভিটিসের মাধ্যমে সেগুলোকে ইউজ করা হয়।
ভ্যালিড।
এদের কাছ থেকে সিমগুলো কারা নিত?
এদের কাছ থেকে বাইরের লোককে যারা বেসিক্যালি সাইবার ফ্রড করে, বিভিন্ন অন্য স্টেটেও আমরা দেখেছি এখান থেকে সিম নিয়ে যায়। এরকম আপনারা দেখেছেন স্পেসিফিক কিছু কেস করা হয়েছিল, সেখানেও আমরা বাইরের কিছু ইনভলভমেন্ট পেয়েছিলাম। ইভেন বিধাননগর কমিশনারেট থেকেও আমাদের এখানে এসে অ্যারেস্ট করে নিয়ে যায়, বা অন্য স্টেট থেকেও পুলিশ আসে, তারা অনেক সময় বিভিন্ন সাইবার ফ্রড রিলেটেড ম্যাটারে বেলডাঙ্গায় আসে।
এর সঙ্গে আর কারা জড়িত আছে কিছু?
আজকে ওকে পিসিতে নেওয়া হচ্ছে এক আশিক ইকবালকে, যে মূল পান্ডা আছে দুই ভাইয়ের মধ্যে, তাকে পিসিতে নিয়ে আমরা ইন্টারোগেশন করে দেখবো এর মধ্যে কারা কারা ইনভলভ আছে, তাদেরকেও আমরা অ্যারেস্ট করবো।
এই যে দিন প্রতিদিন সাইবার বাড়ছে, এ নিয়ে কি বলবেন?
বেসিক্যালি যারা সিম বা ফোন ব্যবহার করে তাদেরকে সচেতন হওয়া উচিত যে আমি যে ফোনটি ব্যবহার করছি, আমি ফোনটা ফেলে যখন দিচ্ছি তার ভিতরে যে সিম আছে সেই সিমটাকে আমাকে ডিস্ট্রয় করে দেওয়া হয়। কিন্তু বেসিক্যালি মানুষের ল্যাক অফ অ্যাওয়ারনেসের জন্য সেই ফোনগুলোকে তারা বাইরে ফেলে দেয় এবং সেগুলো যারা ভাঙড়ি বা যারা বেসিক্যালি যে যারা কালেক্ট করে তারা হচ্ছে সেইগুলোকে নিয়ে আসে, নিয়ে এসে এই যে ভাঙড়ির দোকান যেগুলো থাকে বেসিক্যালি তাদের কাছে এগুলো বিক্রি করে। এবং দেখা যায় যে 10টি ফোন তারা পায়, তার মধ্যে দুটো বা তিনটে ফোন হয়তো চালু কন্ডিশনে আছে, ভ্যালিড সিম আছে, সেগুলোকে তখন তারা বিভিন্ন সাইবার ফ্রড যারা করে তাদেরকে বিক্রি করে। কারণ ওই সিমে যে ব্যক্তির নামে রেজিস্ট্রেশন থাকবে সেই ব্যক্তি হয়তো বিহার বা ঝাড়খণ্ডের কোনো ব্যক্তি, সে জানেও না যে তার ফোনটি বা তার সিমটি ব্যবহার করে অন্য কেউ কোনো রকম সাইবার ফ্রড বা ইলিগেল অ্যাক্টিভিটিসের মধ্যে ইনভলভ আছে। তো এটা একটাই বলবো যে মানুষকে অ্যাওয়্যার হতে হবে, যখনই কোনো ফোন বা সিম আমি ব্যবহার করবো সেই সিমটাকে আমাকে আইদার ডিস্ট্রয় করে দিতে হবে, ফোনটাকে আমাকে নষ্ট করে দিতে হবে।
এগুলো উদ্ধার কোথা থেকে হয়েছে? এদের বাড়ি থেকে?
হ্যাঁ, বাড়ির ঝুনকা থেকে উদ্ধার করা হয়েছে, ঝুনকা থেকে বাড়ি থেকে নিয়ে আসছিল, সেই ইনফরমেশনের উপর বেস করে ঝুনকা থেকে অ্যারেস্ট করা হয়। এর আগেও আপনারা দেখেছেন আমরা প্রায় 2000-এর উপরে সিম আমরা রিকভারি করেছি এবং একটা কেসে অনেকদিন ধরেই পলাতক ছিল, এর নাম একটি কেসে আসে, পুরোনো কেস আমাদের, সেই কেসেও একে অ্যারেস্ট মানে ফোন অ্যারেস্ট করে ওকে, হ্যাঁ সেম একই মধ্যে ইনভলভ আছে।
এই কেসই এদের মধ্যে কেউ মাস্টার মাইন্ড আছে এই দুজনের মধ্যে?
আশিক বলে যে ছেলেটা আছে এ হচ্ছে এদের মধ্যে।
মানে এই আরো লোকজন আছে তার।
এটা কি কত টাকা মতো ফ্রড এতক্ষণ করেছে এতদিন?
এরা যেগুলো করে যে একটা সিম, নতুন সিম নিতে গেলে যে টাকা লাগে তার থেকে 10 টাইমস বা 5 টাইমস হাই রেটে এরা সিমগুলোকে বিক্রি করে এবং সেই সিমগুলো বিভিন্ন জায়গায়, শুধুমাত্র যে বেলডাঙ্গা নয়, আমাদের রাজ্যের বাইরেও বিভিন্ন জায়গায় সেই সিমগুলো পৌঁছে যায় হাত বদল হয়ে, এবং সেই সিমগুলো ব্যবহার করেই কিন্তু সাইবার ফ্রড বা এই জালিয়াতি যেগুলো হয় সেই জালিয়াতিগুলো কিন্তু এই সিমগুলোর মাধ্যমেই হয়ে থাকে।
গতকাল রেজিনগরে এই ধরনের একটা।
হ্যাঁ, সেম রেজিনগর যেটা ছিল ওটা পয়েন্ট অফ সেল যে দোকান, সে দোকানের যে ওনার ছিল সে এটা করছিল। ওই সিমগুলো কিন্তু ফেক সিম নয়, ওগুলো বেসিক্যালি কোম্পানি থেকে যে ইস্যু করা হয়, কিন্তু সেটা যেটা করছিল একই ব্যক্তির নামে হয়তো সেই সিমটাকে ইস্যু করিয়ে অন্য কাউকে দেওয়া হচ্ছিল। তো ওখানেও কালকে অ্যারেস্ট হয়েছে, আমরা দেখবো যে ওর সাথে যদি কোনো ইনভলভমেন্ট থাকে তাহলে এই কেসে ওকে ট্যাগ করা হয়।